এত কিছু জানি না, তুমি এখন আমারে বলো আমরা কি রিলেশনে আছি?
তোমার আজগবি সূত্র মতে না।
তার মানে কি তুমি আমায় ভালোবাসো না?
আমি কি না করছি?
মানে?
তুমি যদি আমাকে বিয়ে করো, খাও বাকি তুমি তুমি কত টাকা ইনকাম করো? এসব দশ বারো হাজার টাকা, এসব দশ বারো হাজার টাকা দিয়ে কিচ্ছু হবে না। আর আমার বাবা মা যার সাথে বিয়ে ঠিক করছে সে এক লাখ টাকার উপরে স্যালারি।
ভালো থাকো আর খারাপ থাকো, আমি আর ফিরেও তাকাবো না।
ওই যে আমার হাজবেন্ড আসতেছে।
কিসের লাগি করলি আমার সব চাইয়া।
Rocky, Rocky, be professional. তুমি তোমার প্রফেশনের সাথে বেইমানি করতে পারো না।
ভাবি, আমি আপনাকে একটু পরে কল দিচ্ছি।
কেমন আছো? আর এখানে এখানে কি করতেছো?
তোমার হাতে এটা কেন?
এটা তো রিয়েল না, টয় গান। ওই আমার ভাতিজা আছে না, তার জন্য কিনছি।
ভাতিজা? তুমি না বলছিলে তোমার ফ্যামিলিতে কেউ নেই?
লাখ টাকার জামাইয়ের জন্য চলে গেছিলি না? এখন আমার একটা বুলেটের দাম দশ লাখ টাকা।